আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কমেন্টে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু এর এরকমভাবে অনেক কমেন্ট করছেন যে ভাই আমার টিকটকে একশো তিরিশ জন Following দেখাচ্ছে কিন্তু আমি কাউকে Following করিনি। তো এরকম সমস্যা কিন্তু অনেকেরই অনেক কমেন্ট আসছে। তো এই অনুযায়ী আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো অবশ্যই বলো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আপনাকে প্রথমে যেতে হবে আপনার টিকটক সফটওয়্যারটিতে। তো আমি এখান থেকে আমার টিকটক সফটওয়্যারটিতে আমি চলে আসলাম। তো আপনি এখান থেকে আপনার টিকটক সফটওয়্যারটিতে এখান থেকে চলে যাবেন। তো এখানে আসার পর এখান থেকে আপনি কর্নারে দেখতে পাবেন যে থ্রি আপনার প্রোফাইল লোগো আছে।
এই যে আমার এই বন্ধু, বুঝছেন, আমি আগে ইউটিউবে সার্চ দিতে পারতাম না, আমার ক্রোমে সার্চ দেওয়া হয়ে গেছে, বুঝছেন।
তো প্রোফাইলের উপর এখান থেকে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে আমার এই যে প্রোফাইল লেখাটি আপনাকে দেখাচ্ছি কর্নারে, কিন্তু তো এখানে ক্লিক করে দিন।
এখন আমার জীবনটা পুরাই ঝিরঝির।
তো এখানে দেওয়ার পর এখান থেকে আপনার কিন্তু এখানে যে বলছেন যে ভাই এখানে আমার Following দেখাচ্ছে কিন্তু তিনশো চারশো, এরকম কিন্তু অনেকেরই অনেক সমস্যা। তো এখান থেকে আপনি সোজা কর্নারে চলে যাবেন যে থ্রি ডট মেনু আছে। তো এখান থেকে আমি থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে দিলাম। তো এখানে দেওয়ার পরে এখান থেকে আপনি লেখাটি পাবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখানে আমি ক্লিক করে দিলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর দেওয়ার পর এখান থেকে আবার আপনি লেখা পাবেন যে নিচে একটি স্ক্রল ডাউন করার পর এখান থেকে আপনি লেখা পাবেন যে প্রাইভেসি নামে একটি অপশন আছে। তো প্রাইভেসির উপরে এখানে ক্লিক করে দিলাম। তো নিচে আবার একটি স্ক্রল ডাউন করার পরে এখান থেকে আপনি Following লিস্টে খুঁজে নেবেন যে এখানে একটি Following লিস্ট লেখা আছে। তো আমি এখান থেকে আমার Following লিস্টটা আমি এই যে খুঁজে নিলাম। তো Following লিস্টের উপরে এখানে ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে কিন্তু দুটি অপশন দেখাচ্ছে যে এভরিওয়ান এবং অনলি you. তো এখানে কিন্তু দুটি, আমার প্রথমটা দেওয়া আছে যে এভরিওয়ান। তো আপনি এখান থেকে এখান থেকে আপনি দিয়ে দিবেন যে এখানে আপনি দিয়ে দিবেন যে অনলি you. তাহলে হবে কি যে আপনার যে Following করা, যে আপনি তিনশো চারশো যাই Following করছেন কিংবা করেন, এরকম সমস্যা কিন্তু অনেকেই বলছেন যে ভাই আমার এই সমস্যা ওই সমস্যা। তো এখান থেকে আপনি অনলি you দিলে হবে কি যে আপনার তিনশো চারশো Following এটা কিন্তু অন্য কেউ আপনার টিকটক অ্যাকাউন্টে ঢুকলেই কিন্তু সে দেখতে পাবে যে এখানে আপনার তিনশো Following করা, কিন্তু আপনি একজনকে করেননি। তো এখান থেকে আপনি অনলি you দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার এখানে দেখাবে, সে দেখতে পাবে যে আপনার ওইখানে জিরো, তো জিরো দেখাচ্ছে আপনার Following লিস্ট, সে জিরো দেখতে পাবে। আরেকটি কথা আমি বলতে চাই যে আপনারা বলছেন যে ভাই আমার তিনশো চারশো আমি Following করিনি, তো এটা অনেকেরই টিকটক অ্যাকাউন্টে হয়ে থাকে। তো এটার কোনো সমাধান নাই। এটা আপনি জাস্ট এখান থেকে যেটা আমি আপনাকে দেখাচ্ছি যে অনলি you দিয়ে দিয়ে দিলে তো আপনার এই সমস্যা আপনার যে জিরো দেখাবে, এটাই আপনি এটাই হলো মূল সমাধান। সো আপনাদের যদি ভিডিও বুঝতে সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি আরেকটি কথা বলতেছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।